নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে ফের একবার বাংলার ওপরে কিন্তু নতুন করে বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। আমরা গত দুদিন আগে আপনাদেরকে আপডেটে বলেছিলাম যে এবারে হয়তো আবহাওয়ার পরিস্থিতি আস্তে আস্তে করে ঘুরবে, অর্থাৎ ঠান্ডার আমেজ বাংলাতে পড়বে, কিন্তু বৃষ্টির যে সম্ভাবনাটা সেটা কিন্তু অতটা আমরা কনফার্মেশনভাবে বলতে পারছিলাম না, যেহেতু কোনো সিস্টেম বা কোনো ঘূর্ণাবর্ত বা কোনো ঝঞ্ঝা ছিল না। কিন্তু এখনকার আপডেট যেটা আমরা পাচ্ছি বর্তমানে, তাতে কিন্তু অনেকটাই পরিবর্তন ঘটেছে। এবারে ঠান্ডা যেমন পড়বে, তারই সঙ্গে নতুন করে বাংলার বেশ কিছু জেলাতেও বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে আগামী কয়েকদিনের মধ্যেই, সেটা আপনাদেরকে এই আপডেটের মাধ্যমে দেখাবো। আর একই সঙ্গে বঙ্গোপসাগরে কিন্তু পরপর তিনটি নিম্নচাপ অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে। এর প্রভাবও কোন কোন জেলাতে পড়বে, কতদিন অবধি থাকবে এবং কত মিলিমিটার অবধি বৃষ্টি হবে সেটাও আমরা আপনাদের কাছে তুলে ধরবো। তো সব মিলিয়ে ভিডিওটি আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি প্রতিনিয়ত আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো আপনারা স্ক্রিনের উপর সরাসরি দেখতে পাচ্ছেন যে এটি বর্তমানে একটি ঘূর্ণাবর্ত আমরা লক্ষ্য করতে পারছি এবং এর যে বৃষ্টির পরিমাণ বা যে গতি বা শক্তি তাতেও কিন্তু আমরা অনেকটাই দেখতে পাচ্ছি শক্তি আছে। 23.2 মিলিমিটার আপাতত আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এই যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু তৈরি হয়েছে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন ভারত মহাসাগরের এখান থেকে, যেখান থেকে আগের ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছিল সেখান থেকে কিন্তু এই ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে। তবে এটাতে আমরা একটুখানি পরে আসছি, তার আগে দেখতে পাচ্ছেন যে আবার ওই দেখুন নতুন করে ঝঞ্ঝার বৃষ্টি এবং বেশ শক্তি বাড়িয়ে কিন্তু বাংলার দিকে আসছে, সেটা আপনাদের কাছে আগে আমরা তুলে ধরবো। তো চলুন আগে আপনাদের কাছে আমরা নিয়ে চলে যাই উপগ্রহ চিত্রে, যে এখন কি আছে উপগ্রহ চিত্রে, বর্তমানে কোথায় ঝঞ্ঝাটি আছে। তো উপগ্রহ চিত্র অনুযায়ী এখন কিন্তু এই মুহূর্তের আপডেট বলছে কি, বাংলার কোনো জেলায় কিন্তু এখন আর মেঘ নেই, অর্থাৎ এখন আবহাওয়া পরিষ্কার রয়েছে। সেম উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশ, ত্রিপুরা, অসম, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ দিকে দিকে কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে। কিন্তু আমরা যদি একটু উত্তর পূর্ব পশ্চিম দিক বরাবর যাই, যেখানে আমরা রাজস্থান, গিলগিট হয়ে দেখতে পাচ্ছি আমরা পাঞ্জাব হয়ে এদিকে, তারপর হচ্ছে জম্মু কাশ্মীর, হরিয়ানা, এদিকে কিন্তু এখনও একটু আধটু আবছা আবছা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি, কিন্তু এখন আর তেমন কিন্তু প্রভাব নেই। আর এদিকে বঙ্গোপসাগরে বর্তমানে যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে সেটাও কিন্তু স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি যে মেঘ সেটা কিন্তু অনেকটাই উপকূলের সামনে চলে এসেছে ভারতের দক্ষিণ পূর্ব উপকূলে, যেমন তামিলনাড়ু, কেরালা, এই সমস্ত জায়গাগুলোতে দেখতে পাচ্ছি। এখানে আমরা অন্ধ্রপ্রদেশেও দেখতে পাচ্ছি যে তাঞ্জাভুর, পুদুচেরি, চেন্নাই, নাল্লোর এই দিকগুলোতে। আর দিকে ইতিমধ্যে শ্রীলঙ্কার উপকূলে কিন্তু ব্যাপকভাবে মেঘে ঢেকে গেছে গিয়ে। আর গত দুদিন অবধিও কিন্তু আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে বৃষ্টি হয়েছে ঘূর্ণাবর্তের ফলে, তবে সেটাও কিন্তু এখন অনেকটাই মুক্ত আছে। তো এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে। তো বজ্রবিদ্যুৎ মোডে আপনাদের কাছে আমরা যদি আজকের থেকে দেখা শুরু করি, অর্থাৎ আজকে রাত্রেবেলা থেকে যদি আমরা এটা আপডেট দেওয়াটা শুরু করি, তাহলে বর্তমানে একটি ঘূর্ণাবর্ত তো এই মুহূর্তে এখানে রয়েছে, সেটা দেখতেই পাচ্ছেন বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী এখানে যে বৃষ্টির ব্যাপক পরিমাণ আছে। আর এদিকে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু বর্তমানে এখন অবধি নেই, তবে তৈরি হবে, আসবে, আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। এখানে ঘূর্ণাবর্ত ইতিমধ্যে তো বর্তমানে যে ঘূর্ণাবর্ত এটা তো আস্তে আস্তে করে গিয়ে আগামীকালের মধ্যে বা 12 তারিখ বা 13 তারিখের মধ্যে ভারতের দক্ষিণ পূর্ব ভাগে আছড়ে পড়বে। কিন্তু একই সঙ্গে এই যে পশ্চিমী ঝঞ্ঝা সেটাও কিন্তু যোধপুর হয়ে এগোচ্ছে। দেখুন প্রথমে এটি যোধপুরের দিকে থাকবে, যোধপুর, তারপর হচ্ছে এদিকে আমরা দেখতে পাচ্ছি পাঞ্জাব সাইডটাতে দেখা যাচ্ছে। তো এই সমস্ত অংশ হয়ে দিল্লির দিকে কিন্তু এগোচ্ছে। আর এদিকে বঙ্গোপসাগরের যে নিম্নচাপ সেটাও কিন্তু ভারতের দক্ষিণ ভাগের দিকে এগোচ্ছে। আর এদিকে কিন্তু সম্পূর্ণভাবে আলাদা একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে আরব সাগরের দিকটা মালদ্বীপের সামনে থেকে। তো আপনি দেখুন, তো এখানে আমরা 11 তারিখ নাগাদের দিকে দেখতে পাচ্ছি ইতিমধ্যে বঙ্গোপসাগর নিম্নচাপ শ্রীলঙ্কায় গিয়ে আছড়ে পড়ছে। আর এদিকে পশ্চিমী ঝঞ্ঝা সেটার প্রভাব কিন্তু আস্তে আস্তে করে নিউ দিল্লি হয়ে জয়পুর, তারপর হচ্ছে হিসার, সিরসা, তারপর হচ্ছে আলওয়ার, এদিকগুলো হয়ে কিন্তু আমরা আজমের দিক থেকে দেখতে পাচ্ছি দিল্লির দিকে এগোচ্ছে। তো আরেকটু আমরা যদি এটাকে এগিয়ে নিয়ে যাই, দেখুন এটা 11 তারিখের মধ্যে কিন্তু ইতিমধ্যে দিল্লি এসে পৌঁছে যাবে, যার ফলে 11 তারিখ দুপুর বেলার পর অর্থাৎ বিকেলবেলা নাগাদ এর ফলে কার্নাল, চণ্ডীগড় এদিকগুলোতে কিন্তু দেখতে পাচ্ছি আমরা বৃষ্টি হবে, মোটামুটি হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হবে। তবে এখন পশ্চিমবঙ্গে কবে পৌঁছাবে সেটা আপনাদেরকে এখনই দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, যেহেতু পুরো জিনিসটা আমাদেরকে তুলে ধরতে লাগবে যে কোথায় শক্তি বাড়ছে কি শক্তি কমছে। এখানে রোববার 12 তারিখ, 12 তারিখে যদি আমরা দেখি তাহলে দেখুন বর্তমানে যে ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে সেটা কিন্তু ইতিমধ্যেই দক্ষিণ ভাগেই পৌঁছে যাচ্ছে গিয়ে, ইতিমধ্যে 12 তারিখের মধ্যে পুরোপুরিভাবে স্থলভাগে পৌঁছে যাবে পশ্চিমবঙ্গ, সরি ভারতের দক্ষিণ ভাগে। আর এদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবও কিন্তু ইতিমধ্যে গোয়ালিয়র, দিল্লি হয়ে বারেলি, কানপুর, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এটা সীতাপুর হয়ে মোটামুটি যেটা আমরা উত্তরাখণ্ড হয়ে এখানে উত্তরপ্রদেশ দিকটাতে লক্ষ্য করতে পারছি যে ইতিমধ্যে চলে এসেছে। তারপর 12 তারিখে সকালবেলার মধ্যে কিন্তু এটি এলাহাবাদের দিকেও চলে আসবে, এলাহাবাদ বিহারের দিকটাতে চলে আসবে অনেকটা। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু হালকা হালকা বৃষ্টি চালু হয়ে যাবে বিহারে কিছু জেলায়। কিন্তু 12 তারিখে কিন্তু কয়েকটি জায়গায় আমরা দেখতে পাবো সকালবেলা উত্তরবঙ্গের কিছু জায়গাতে, সরি বন্ধুরা, উত্তরবঙ্গের কিছু জায়গাতে ইসলামপুর, চোপড়া, তারপর হচ্ছে সোনারপুর, শিলিগুড়ি, নকশালবাড়ি, এখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে 100% হবে কিনা সেটা নিয়ে কিন্তু গ্যারান্টি আমরা দিচ্ছি না। এখানে জলপাইগুড়ি, মাথাভাঙা, কোচবিহার, বানেশ্বর, তুফানগঞ্জ, তো এদিকগুলোতে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। মোটামুটি সম্ভাবনা যদি সত্যি হয় তাহলে কিন্তু বৃষ্টিটা হতে পারে, আর যদি আবহাওয়া পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু সেটাও আপনাদের কাছে আমরা জানিয়ে দেবো যে পরিবর্তন হয়ে গেছে, হয়তো বৃষ্টি না হতে পারে। তবে পশ্চিমী ঝঞ্ঝা 12 তারিখের মধ্যে এটা ভারতের মধ্যভাগে এসে জবলপুর অবধি এসে হয়ে এটা কিন্তু একটু কমজোরি হচ্ছে। কমজোরি হলেও পরবর্তী সময়ে 12 তারিখের মধ্যে কিন্তু যে বৃষ্টিটা সেটা কিন্তু চলবে।
শিলিগুড়ি সাইডটা, দার্জিলিং দিকটাতে, কার্শিয়ং, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি দিকটাতে চলবে। সঙ্গে যখন পশ্চিমী ঝঞ্ঝা আরও এগোতে থাকবে, মোটামুটি এগোতে এগোতে 12 তারিখ রাত্রেবেলার মধ্যে এটি পুরোপুরিভাবে কিন্তু বিহারে এসে পৌঁছেই যাবে গিয়ে। এবং সোমবার 13 তারিখ নাগাদ এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি আরম্ভ হবে সবার প্রথম রাত্রি 12টার পর থেকে। যে বৃষ্টিটা হবে শিলিগুড়ি, নকশালবাড়ি, তারপর হচ্ছে ফাঁসিদেওয়া হাট হয়ে ঠাকুরগাঁও, সোনাপুর অর্থাৎ উত্তর দিনাজপুর সাইডটাতে, নকশালবাড়ি হয়ে কার্শিয়ং, সোবাকে, দার্জিলিং, ধরতি, কালিম্পং সাইডটাতে। আর বাদ বাকি জায়গা কিন্তু পরিষ্কারই থাকবে। আর এদিকে ইতিমধ্যে ভাগলপুর হয়ে বিহারে, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড অবধিও কিন্তু পশ্চিমী ঝঞ্ঝাটা আসছে। কিন্তু দক্ষিণবঙ্গে আসবে কিনা এখন অবধি সেটা নিয়ে কিন্তু কোনো 100% কনফার্মেশন বলা যাচ্ছে না। তবে সর্বোচ্চ যেটা আমরা দেখতে পাচ্ছি কত অবধি আসবে, এটা আসবে শিবগড়, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর অবধি হয়ে, অর্থাৎ মালদার আশেপাশে কিছু জায়গাতে এটা আসবে। এবং গোদ্দা হয়ে এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি যেটা আমরা লক্ষ্য করতে পারছি ঝাড়খণ্ড অবধি আসবে। যেহেতু এখনো পশ্চিমবঙ্গ নিয়ে আমরা কনফার্ম নেই যে পশ্চিমবঙ্গে আসবে কিনা, তার জন্য আপনাদের কিন্তু আমরা বলতে পারছি না যে পশ্চিমবঙ্গের দিকে আসবে, কিন্তু চান্স থাকতে পারে, এটা কিন্তু আপনাদেরকে আমরা বলে রাখছি। তার জন্য কিন্তু আপনারা প্রতিনিয়ত আপডেট দেখবেন। আর মঙ্গলবার 13 তারিখ ভোরবেলার মধ্যে কিন্তু এটা ফের একবার নকশালবাড়ি, ফাঁসিদেওয়াহাট, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং আবার নতুন করে বৃষ্টি ঘটাবে, গাইজিং, সিকিম হয়ে মানগান এই সমস্ত জায়গাগুলিতে, শিলিগুড়ি সাইডটাতে। আর তারপর আমরা যদি এটাকে আরেকটু প্লে করে দিই, প্লে করে দিলে এটা সরাসরি এসে পৌঁছাচ্ছে এখানে কালিয়াগঞ্জ, তারপর হচ্ছে দিনাজপুর হয়ে পার্বতীপুর, তারপর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি রাজগঞ্জ হয়ে মিনাপুর, এই সমস্ত জায়গাগুলিতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হবে, মানে মালদার আশেপাশে। আর এদিকে সিকিম, দার্জিলিং এই সমস্ত সাইডে তো পড়বেই। মোটামুটি দক্ষিণবঙ্গে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি না, তবে একটা ঘূর্ণাবর্তের ফলে কিন্তু হালকা বৃষ্টি এই যে উপকূল সেখানে কিন্তু তৈরি হওয়ার একটা চান্স আমরা দেখতে পাচ্ছি। তবে এই বৃষ্টিটা পরবর্তীকালে বাংলার দক্ষিণবঙ্গের দিকে আসবে কিনা সেটা এখন অবধি আমরা শিওর নই, অবজার্ভ করতে লাগবে আমাদের। কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি 13 তারিখ সকাল 7টা নাগাদ কিন্তু বীরভূম জেলার কিছু জায়গায়, যেমন শিকারিপাড়া, নলহাটি, মুরারাই এই দিকগুলোতে দমকা হয়ে চিত্তরঞ্জন দিকটাতে, নিরসা, নালা, জামতারা এই সমস্ত জায়গায় কিন্তু হালকা হালকা কয়েক পশলা বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে এই যে পশ্চিমী ঝঞ্ঝা তার ফলে। মানে দক্ষিণবঙ্গের 1 থেকে 2টি জেলায় বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে। এদিকে গোরঘাট, পঞ্চবিবি হয়ে রংপুর, লালমনিরহাট, দিনাজপুর, চিলামারি এখানেও হালকা হালকা বৃষ্টি কিন্তু বন্ধুরা হতে পারে। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, দেখুন যেমন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, ঘূর্ণাবর্তের প্রভাবও মোটামুটি এই উড়িষ্যার উপকূল অবধি আসছে, কিন্তু বৃষ্টিটা হওয়ার অনেকটা চান্স আমরা কম দেখতে পাচ্ছি। কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে কন্টিনিউয়াসলি হালকা হালকা বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, দেখতে পারবেন আপনারা আরেকটি কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা উঠবে।
আসবে আরেকটা বসে দেখুন, আরেকটা এই জায়গাটা লক্ষ্য করে দেখুন, আরেকটা ঝঞ্ঝা আসছে। তবে এই ঝঞ্ঝাটাও কিন্তু অনেকটা শক্তিশালী রয়েছে, কিন্তু মাঝপথে এসে অর্থাৎ এলাহাবাদ হয়ে দেখা যাচ্ছে আপাতত 16 তারিখের মধ্যে একটি কমজোরি হওয়ার চান্স রয়েছে। যেহেতু এখন অবধি এটা 100% কনফার্ম আপডেট না, তার জন্য কিন্তু এটাতে পরিবর্তন ঘটতে পারে। পরবর্তী আপডেটগুলোতে যদি এটা বাংলার দিকে কোনো রকম আসার চান্স থাকে সেটাও তুলে ধরবো। তো এখন অবধি কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার আরও অনেক আপডেট আপনাদের কাছে তুলে নিয়ে আসবো। তো এতটা অবধি রাখলাম আজকে, আর বেশি ভিডিওটিকে বেশি বড় করে টানবো না, কারণ এরপর আবারও নতুন করে ঝঞ্ঝা আসছে। দেখতে পাচ্ছেন এই ঝঞ্ঝাটা অনেকটাই বড় আছে, এই আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। পরবর্তী আপডেটগুলোতে কিন্তু শিলাবৃষ্টি সম্বন্ধে আপনাদের কাছে তুলে ধরবো এবং তাপমাত্রা আপডেট আপনাদের কাছে তুলে ধরবো। ধন্যবাদ বন্ধুরা।